হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের নিয়ে চলেছি ভোলার অন্যতম জনপ্রিয় ও মনোমুগ্ধকর একটি পর্যটন এলাকা, যার নাম চরফ্যাশন। এই ভিডিওতে এক নজরে দেখে নেব চরফ্যাশনের উল্লেখযোগ্য পর্যটন স্থানগুলো। তো চলুন এক এক করে ঘুরে দেখি চরফ্যাশনের সৌন্দর্যময় জায়গাগুলো। ভিডিওতে আপনারা দেখতে পাবেন চরফ্যাশনের বেতুয়া লঞ্চঘাট, charfashion tower, Khasmahal জামে মসজিদ, charfashion stadium, charfashion শিশু ও বিনোদন পার্ক এবং ঘুরতে আসা মানুষের মুখরিত দৃশ্য। আমরা শুরু করেছি আমাদের যাত্রা লালমোহন থেকে। লালমোহন থেকে চরফ্যাশনে যেতে সময় লাগে প্রায় 30 থেকে 40 মিনিট। এই পথেই শুরু হচ্ছে আমাদের ছোট্ট ভ্রমণ গল্প। তো আর কথা না বাড়িয়ে চলুন দেখে আসি চরফ্যাশনের অপরূপ সৌন্দর্য। চরফ্যাশন পৌঁছে সেখান থেকে রিক্সা করে চলে গেলাম চরফ্যাশনের অন্যতম আকর্ষণ বেতুয়া লঞ্চঘাটে। এখানে রয়েছে ফাস্টফুড রেস্টুরেন্ট, নদীর উপরে বসে খাওয়ার ব্যবস্থা আর চারপাশে মন মাতানো প্রকৃতি। নদীর টলটলে জলরাশি, শান্ত স্রোতধারা আর শরীর ছুঁয়ে যাওয়া হালকা বাতাস, সব মিলিয়ে এক অন্যরকম প্রশান্তি এনে দেয় মনে। এখানে সবাই আসে প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য উপভোগ করতে। কেউ ছবি তোলে, কেউ ফুচকা খায়, আবার কেউ স্পিডবোট বা নৌকায় করে ঘুরে দেখে নদীর বুকে ভেসে থাকা সৌন্দর্য। বেতুয়া লঞ্চঘাটে এসে মনে হবে এ যেন ছোটোখাটো কক্সবাজার, কিংবা বলা যায় কুয়াকাটার একটা সুন্দর রিফ্লেকশন। চোখ জুড়িয়ে যাবে এমন ভিউ আর মন ছুঁয়ে যাবে প্রকৃতির নান্দনিক দৃশ্যপাটে। চারপাশে মানুষজন ঘুরে বেড়াচ্ছে, কেউ পরিবারের সঙ্গে, কেউ বন্ধুদের সঙ্গে সময় কাটাচ্ছে। কারো মুখে হাসি, কেউ আবার মোবাইল ক্যামেরায় বন্দি করছে প্রিয় মুহূর্তগুলো। নদীর ধারে কেউ বসে ভাবনায় ডুবে, কেউ বা আবার প্রিয়জনের সঙ্গে গল্পে মেতে উঠেছে। বাচ্চারা দৌড়াচ্ছে, হাসছে, একটা প্রাণবন্ত পরিবেশ চারপাশে। নদীর সেই মন মাতানো ঢেউয়ের শব্দ, হালকা বাতাস আর চারপাশে সবুজ প্রকৃতি, সবকিছু মিলিয়ে একটা শান্তিপূর্ণ ভালো লাগার অনুভব এনে দেয়। এ যেন প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়ার মতো এক জায়গা, যেখানে আপনি নিজের সঙ্গে প্রিয়জনের সঙ্গে কিছু সময় কাটিয়ে নিতে পারেন নির্ভেজালভাবে। চরফ্যাশনের বেতুয়া লঞ্চঘাট শুধু একটি ঘাট নয়, এটি অনুভবের জায়গা, প্রকৃতিকে ছুঁয়ে দেখার জায়গা। আমাদের পরবর্তী স্থান হচ্ছে charfashion tower, যা আগে জ্যাকব টাওয়ার নামে পরিচিতি ছিল। একটি দৃষ্টিনন্দন ওয়াচ টাওয়ার, যা বাংলার আইফেল টাওয়ার নামেও পরিচিত। এর উচ্চতা 225 ফুট এবং এটি 16 তলা বিশিষ্ট। প্রতিটি তলায় 50 জন করে মোট 500 জন দর্শক এখানে অবস্থান করতে পারবে। এর উপরে উঠতে জনপ্রতি 100 টাকা করে লাগে। এই টাওয়ারের উপর থেকে আপনারা যা যা দেখতে পাবেন তা হলো চরকুকরিমুকরি বন, তারুয়া সৈকত, বঙ্গোপসাগরের নীল জলরাশি, মনপুরা দ্বীপ, নিঝুম দ্বীপ ও চরপিয়াল, সূর্যোদয় ও সূর্যাস্ত। পুরো চরফ্যাশন দ্বীপ আর সাগরের একটা বিরাট দৃশ্য চোখের সামনে চলে আসে, দেখতে সত্যিই দারুণ লাগে। এর পাশেই হলো চরফ্যাশন কেন্দ্রীয় খাসমহল জামে মসজিদ। এই মসজিদটি তার অনন্য স্থাপত্যশৈলী ও পরিবেশ বান্ধব নকশার জন্য বিশেষভাবে প্রশংসিত।
এখানে একসঙ্গে ৪,৫০০ মুসল্লি নামাজ আদায় করতে পারেন। মসজিদের ঠিক পশ্চিম পাশে রয়েছে charfashion stadium. এটি এখনও নির্মাণাধীন, তাই পুরোদমে কাজ চলছে ভিতরে। সাধারণ মানুষের প্রবেশ এখনও সীমিত, তাই আমরা স্টেডিয়ামের ভিতরে যেতে পারিনি। তবে বাইরে থেকেই দেখা যায় এর বিশাল আয়তন আর আধুনিক স্থাপত্যর ছোঁয়া। এই স্টেডিয়ামটি পুরোপুরি তৈরি হলে চরফ্যাশনের ক্রীড়া জগৎ পাবে এক নতুন মাত্রা। ভবিষ্যতে এখানে আয়োজন হবে নানা ধরনের খেলা, অনুষ্ঠান আর হবে হাজারো দর্শকের পদচারণা। এ যেন শুধু একটা স্টেডিয়াম নয়, এটা হতে যাচ্ছে চরফ্যাশনের গর্ব, একটি ক্রীড়া সংস্কৃতির নতুন দিগন্ত। আমরা এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এর নাম ফ্যাশন স্কোয়ার। চরফ্যাশনের প্রায় সব গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থানই এই এলাকার আশপাশে অবস্থিত। এই স্কোয়ারের পাশেই রয়েছে খাসমহল জামে মসজিদ। একটু সামনে তাকালেই দেখা যাবে চরফ্যাশন টাওয়ারের উচ্চ শিখর, আর পাশেই আছে আধুনিক স্টেডিয়ামটি। এই এলাকাটা যেন চরফ্যাশনের পর্যটনের কেন্দ্রবিন্দু, যেখানে এক জায়গা থেকে সহজেই পৌঁছে যাওয়া যায় একাধিক দর্শনীয় স্থানে। এবার আমরা চলেছি এই ফ্যাশন স্কোয়ারের একদম পাশেই অবস্থিত চরফ্যাশন শিশু ও বিনোদন পার্কে, যেখানে ছোট বড় সবাই মেতে ওঠে আনন্দে। চরফ্যাশনের প্রাণকেন্দ্র ফ্যাশন স্কোয়ারে অবস্থিত চরফ্যাশন শিশু ও বিনোদন পার্ক ভোলা জেলার সবচেয়ে জনপ্রিয় পারিবারিক বিনোদন কেন্দ্রগুলোর একটি। এই পার্কে রয়েছে শিশুদের জন্য নানা ধরনের রাইডস, দোলনা, স্লাইডার, ট্রেন এবং খেলাধুলার আয়োজন। প্রতিটি খেলনা ও আয়োজন শিশুদের মনে আনন্দ ও উচ্ছ্বাস এনে দেয়। শুধু শিশুদের জন্যই নয়, বড়দের সময় কাটানোর মতো রয়েছে সুন্দর সাজানো বসার জায়গা, হাঁটার পথ, সবুজ ঘাসে ঢাকা পরিবেশ আর মনোরম ফুলের বাগান। এই পার্কের সবচেয়ে বড় আকর্ষণ একটি ভার্চুয়াল থিয়েটার, যেখানে দর্শনার্থীরা আধুনিক প্রযুক্তির মাধ্যমে সিনেমা বা ভিজুয়াল শো উপভোগ করতে পারেন। পার্কটি অবস্থিত চরফ্যাশন টাওয়ারের ঠিক পাশে, তাই যারা টাওয়ার দেখতে আসেন তারা পার্কে ঘুরতেও ভুল করবেন না। মাত্র ২০ টাকা টিকিটে পার্কের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। পরিবার নিয়ে বিকেলের সময়টা আনন্দময় করতে চাইলে চরফ্যাশন শিশু পার্ক নিঃসন্দেহে একটি আদর্শ গন্তব্য। শিশুদের হাসি, কোলাহল আর প্রাকৃতিক পরিবেশ সব মিলিয়ে এক টুকরো স্বর্গ যেন এই পার্কটি। তাই আজই আসুন আপনার পরিবার বা বন্ধুদের নিয়ে আর ঘুরে দেখুন পার্কটির সৌন্দর্য। চরফ্যাশনের সব দর্শনীয় স্থান ঘুরে দেখা শেষে আমরা চলে গেলাম এই ঈদের আলোচিত বাংলা সিনেমা বরবাদ দেখতে। শাকিব খানের অসাধারণ লুক, দারুণ গল্প আর তার অভিনয় সব কিছু দেখে আমরা সত্যি মুগ্ধ হয়ে গিয়েছিলাম। যে আনন্দ আর উল্লাস নিয়ে অন্য সিনেমা দেখি, বরবাদ আমাদের সেই চঞ্চলতা থামিয়ে দিল। চুপচাপ বসে শুধু দেখছিলাম পর্দার দিকে তাকিয়ে, যেন একেবারে সিনেমার ভিতরে ঢুকে গিয়েছিলাম। কি বানিয়েছে, অবাক হয়ে ভাবছিলাম এটাই কি সত্যি বাংলা সিনেমা? প্রথম হাফ আন আওয়ার দেখেই মনে হচ্ছিল শাকিব খানের কেরিয়ারের সেরা কাজ এটা, কিন্তু পুরোটা দেখার পর বুঝলাম এটা শুধু তার কেরিয়ারের না, এটা বাংলা সিনেমার ইতিহাসের অন্যতম সেরা একটি চলচ্চিত্র।
বরবাদ নামে হয়তো বরবাদ, কিন্তু আমাদের মনে গেঁথে থাকবে এক অমূল্য অভিজ্ঞতা। সত্যি সেরা ছিলেন সাকিব বস। বরবাদ মুভি থেকে দুটি জিনিস শেখার আছে। প্রথমটি হলো, যদি ভালোবাসো তাহলে এমনভাবে ভালোবাসো যেন ভিলেনের মতো, যে তোমার জন্য পুরো দুনিয়ার বিরুদ্ধে যেতে পারে শুধু তোমাকেই ভালোবাসার জন্য। আর দ্বিতীয়টি হলো, কখনো নিজের ভালোবাসা ভুল জায়গায় ভুল মানুষের জন্য বিসর্জন দিও না। ভুল মানুষের জন্য নিজের ভালোবাসাকে সস্তা করে দিও না, কারণ ভালোবাসা তখনই সুন্দর যখন সেটা থাকে সঠিক মানুষের জন্য, সঠিক সময়ে, সঠিকভাবে। তো ভিউয়ার্স, আজকে ভিডিও এই পর্যন্তই। তো পরবর্তী ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।